কালকে না পরশু, কালকে কালকে আমাদের ঢাকার কাস্টমসের এক বড় অফিসার আমার সাথে দেখা করতে আসছে। দেখা করতে এসে কয়, হুজুর আপনার ওয়াজ শুনি আমি, শুনে আইসা, বড় অফিসার কিন্তু আইসা আমার কদম বসে করে ফেলছে। তাহলে বোঝা গেল লাইনটা বুঝছে, আলহামদুলিল্লাহ লাইনটা, কারণ এত বড় অফিসার এয়ারপোর্টের সুপারিনটেন্ডেন্ট কাস্টমসের, তাহলে বড় অফিসার, হ্যাঁ, তার হাত দিয়া কোটি কোটি টাকা লেনদেন হয় প্রতিদিন। তো উনি আইসা কদম বসে কইরা কয়, হুজুর আপনার সাথে দেখা করতে আসছি, ভিআইপি দুই কেজি মিষ্টিও আনছে আমার লেগে, আমি তো মিষ্টি খাই না, ভিআইপি মিষ্টি আনছে। পরে কয়, হুজুর আপনার সাথে দেখা করতে আসছি। আমি কি কেন? আমার দোয়া করে দেওয়ার জন্য? কয় না, দোয়া পাওয়ার জন্য আসছি। কেন? যে আপনি কেউ রে গালিগালাজ করেন না, আমাদের আকীদার কথা আপনি বলে দেন, যার কারণে বাতিলেরাও আপনার অনেকে ওয়াজ শোনে, বাতিলেরও আপনার অনেকে ওয়াজ শোনে। অনেক বাতিল আল্লাহর মেহেরবানি সুন্নি হয়েছে, অন্তত হাজার হাজার না হইল শত শত মানুষ ওহাবি আকীদা চেঞ্জ করে মাশাআল্লাহ আমাদের সুন্নি আকীদায় আসছে। তো কথাটা জানি কেন বললাম, কেন জানি কথাটা বললাম, ও তো ওরা কালকে থেকে আমার লগে যোগাযোগ নাই। এখন আমি সিরাজের আমার খাদেমের কইতাছি মাহফিল কি হইব কি না, কারণ ওরা পরে আমি মাকদুম বাবারে ফোন দিছি, ও হারা দিন ধরে নাই, পরে সন্ধ্যার আগে ধরছে। ধরার পরে কি আজকে কি তোমার মাহফিল আছে নি পাহাড়তলি? কয় আছে তো বাজি, আপনার লগেই তো। তাই আমি কি আসলে হইব নি, ওর কোনো যোগাযোগ নাই। পরে আসার পরে কাজী মসজিদ আমি এশার নামাজ পড়লাম, কাজী মসজিদ আছে নাকি? এশার নামাজ পড়লাম, এশার নামাজ পড়ে খতিব সাহেব আমারে চিনছে, চাই না তোমার ওস্তাদ বলে, হ্যাঁ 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 তো হুজুরের ওস্তাদ বলে আমার, হ্যাঁ আমি তো বাইরে চিনি না, উনি আমারে চিনছে, চিনি একের রুমের মধ্যে ঢুকায়া কলা, ভিআইপি কেক, মারহাবা, দাওয়াত হইলে এখানে খাওয়া হইলো কাজী মসজিদে, মারহাবা।
জি, এনামুল শিকদার সাহেব। নেসারি কামিল মাদ্রাসা শাইখুল হাদিস, নেসারি কামিল শাইখুল হাদিস, শাইখুল হাদিস।
হ্যাঁ হ্যাঁ নেসারিয়া কামিল মাদ্রাসার শাইখুল হাদিস হুজুরে একেবারে জোর কইরা ভিতরে ঢুকাইয়া অনেক আপ্যায়ন করলো। পরে ওগো নাম জানি না, ওগরে ফোন দিছে যে হুজুর এখান থেকে রিসিভ করো। পরে ওরা পিক আপ একটা লইয়া গেছে, আট দশটা হোন্ডা লইয়া, আরে স্লোগান, হ্যাঁ হ্যাঁ স্লোগান দিয়ে নিয়ে আইসে, আমার অন্তরটা বইরে গেছে গা, আমি সব বইলে গেছি গা, আলহামদুলিল্লাহ সব বইলে গেছি। তাই যাই হোক, ওরা মাত্র সাত বছরের সংসার, কয় বছর? একটু জোরে কন, কয় বছর? আরে মেয়ে আজকে ছাব্বিশ বছরের সংসার আমার। প্রথমে আমার সন্তান হয় নাই, হইলে আমি এখন হৌর হইতাম, নানা হইতাম, কথা কয় না। কিন্তু বারো বছর পর আল্লাহ মা দিছে, মার এখন বিয়ার বিয়ার উপযুক্ত হয় নাই। কি জানি কইতে চাইছিলাম, সাত বছরের সংসার হয়ে গেল একটা সপ্তম বার্ষিক জশ্নে জুলুসে ঈদে, কথা কয় না। ছাব্বিশ বছর সংসার, এখনো বাচ্চার মা আমি আপনি কি সংসার করেন আমারে কয়, মারহাবা কয় না বেড়া দেখছেন, বলে আপনার সংসার অসুন্দর, আমরা মারহাবা কইতাম। কোন মারহাবা, এই বরকত ভালো হইতারে, কথা ঠিক কিনা? ছাব্বিশ বছর সংসার করি, কয় কি সংসার করেন, এইটা নাই এইটা নাই। ওরা সাত বছরে তো ভালোই গুছাইছে দেখা যায়, কথা কন ঠিক কিনা? ঝাঁকা নাকা ঝাঁকা নাকা, ঠিক কিনা? আরে ঝাঁকা নাকা বাড়া, মন্ত্রী মিনিস্টার এমপি মহোদয় একের স্টেজের মধ্যে, আমাদের কাউন্সিলর সাহেব বলতে পারবো, ওনাদের স্টেজের মধ্যে মাঝে মাঝে ওই যে বাতিগুলা লাগায়, এই বাতি না আর একটা বাতি আছে না, একবার হেমি ঘোরে একবার হেমি ঘোরে, এগুলারে কি কয় কে জানে? এ কি বাতি? ঝিলিক বাতি। <laughs> এই পঞ্চাশ ষাটটা আশিটা বাতি লাগায়া একবার এমি যায় একবার হেমি যায়, আর এইটারে যুবকরা কয় জাকা নাকা জাকা নাকা, ঠিক কিনা? <laughs> যুবকরা কয় জাকা নাকা। বেটা জান্নাতে তুমি যাবা, আল্লাহ এই মিলাদুন নবীর বরকতে আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন ইনশাআল্লাহ। সে জান্নাতি হলে তুমি ঘুমাইবা, তোমার পায়ের দিক দিয়ে দুইজন খাদেম, তোমার মাথার দিক দিয়ে দুইজন খাদেম থাকবে। আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন যারা জান্নাতে যাবে, আমার হাবিবের পাগলেরা যারা জান্নাতে যাবে তাদেরকে আমি আল্লাহ আদম আলাইহিস সালামের আদম আলাইহিস সালামের সফুয়ত দান করব, আমি নূহ আলাইহিস সালামের কোমলতা দান করব, আমি আল্লাহ দাউদ আলাইহিস সালামের কণ্ঠ দান করব, মুসা কালিমুল্লাহর কুওয়াত দান করব, ঈসা রুহুল্লাহর বয়স মুবারক দান করব। কিন্তু জান্নাতে কেমনে চলবে সেইটা আমার হাবিবুল্লাহর আখলাক মুবারকে সব নবী রাসূল তাদের উম্মত সহ যত কোটি কোটি মিলিয়ন বিলিয়ন মানুষ জান্নাতি হবে, চলতে হবে আমার হাবিবুল্লাহর আখলাক মুবারকে। সুবহানাল্লাহ বলা যায় না? আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। বাবা আল্লাহর সিদ্ধান্ত কয় চলতে হবে, নবী যেমনে চলছে সমস্ত নবী রসুল তাদের উম্মত সহ জান্নাতে চলতে হবে আমার হাবিবের মতন, যার বেলাদার ছবি আমরা করতেছি। তাই এই আশি নব্বইটা বাতি একদিক থেকে আর একদিকে ঘুরে কয় জাকানাকা। আল্লাহ বলছেন আমি দাউদ নবীর কণ্ঠ দান করব জান্নাতীদের। হঠাৎ করে জান্নাতি পাগলায় আমাকে সিদ্দিক মাওলানার মতো সুর দিবে গজলে। এই চারজন, দুইজন মাথার দিকে দুইজন পায়ের দিকে, এরা নাচবে। সুবহানাল্লাহ।
না। এরা ড্যান্স দিবে, একটা ড্যান্সে পায়ের একটা বাড়ি দিবে, একটা বাড়িতে একটা পায়ের থেকে এক লক্ষ বাতি জ্বলবে, এক লক্ষ বাতি এক লক্ষ রকম হবে। ষাট সত্তরটা বাতি দেখে কসবাটা জাকা নাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জান্নাতে একটা পায়ের পায়ের একটা ঠমক মারবে, চারজনের একজন এক পায়ের ঠমক মারবে, এক লক্ষ বাতি জ্বলবে, এক লক্ষ বাতি এক লক্ষ রকম, একটার সাথে আর একটার মিল থাকবে না। পাও কয়টা? এই চারজনের পাও কয়টা? আটটা। চারজনের পাও, চারজনের পাও আটটা। যখন একটা গানের ঠমকের জায়গায় যাবে, আটটা পাও দিয়া আটজনে আটটা বাড়ি মারবে জমিনে, মানে জান্নাতের ভিতরে আটটা বাড়ি মারার পরে আটটা পাও থেকে আট লক্ষ বাতি জ্বলবে। আট লক্ষ বাতি আট লক্ষ রকম হবে। এইভাবে চল্লিশ বছর নাতে রসুল আর হামদে এলাহি চলতে থাকবে। আমি যত সুন্দর গানই গাই, আপনি যত সুন্দর গান গান, পাঁচ দশ মিনিট করে এবার বন্ধ কর, আর ভাল লাগে না। আর জান্নাতে চল্লিশ বছর গান চলবে, ওরা নাচতে থাকবে আর জান্নাতীরা দেখতে থাকবে, একজন বলবে না বন্ধ করো, আর ভাল লাগে না। চল্লিশ বছর চলতে থাকবে। এই চারজন নাচতেছে, তারা বলবে খালি গানই শুনবি, আমাকে দেখবি না। সুবহানাল্লাহ কন না। সেই নবীর উম্মত আজকে নবীজির মিলাদুন নবী করছে। আলহামদুলিল্লাহ। কমিটির বাবারা আবদার করেছে, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলো রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, বলো সাহাবীরা আতর বানায়। একটা জবানও বন্ধ থাকতে পারবে না, তাইলে বোবা হইয়া বাড়ি যাবেন। কি হইয়া? এ কথা কন, কি হইয়া? বোবা হইয়া বাড়ি যাইবেন, কারণ নবীজির প্রশংসা চলছে, না পারলেও চেষ্টা করবেন, ঠিক কিনা? তাহলে রহমত, এই গজলটা কিন্তু একবারে রওজা মোবারকের ডাইন পাশে বসে ফজরের নামাজের পরে আমি গজলটা লিখেছি, সবুজ গম্বুজ মোবারকের দিকে তাকিয়ে তাকিয়ে মহব্বতে বলতে হবে, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলো রহমতে আ নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, বলো আতর বানায়।
বাবা চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, বলো যাহার পাগল চন্দ্র সূর্য। এই বাবা আসতে একটা স্লোগান দাও, একটা স্লোগান দাও।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া,
ইয়া গাউসুল আজম দস্তগীর
আহলান সাহলান, মারহাবা মারহাবা,
সাহালাম
মিলাদুন নবীর আলো, হায়াতুন নবীর আলো,
আইসা বুড়ো
জিন্দা নবীর আলো, মদিনাওয়ালার আলো, সুন্নিয়াতের আলো,
আধা ঘন্টার মধ্যে চলে আসে। ঘরে ঘরে জালো।
গাউসিয়া কমিটির আলো।
হ্যাঁ হ্যাঁ, এখন এখন আল্লাহ বৈশা যান, জায়গা যেহেতু ছোট একটু কষ্ট করাই লাগবে। আলহামদুলিল্লাহ কন, একটু কষ্ট করা লাগবে, একটু কষ্ট কইরা বসতে হবে, একটু কষ্ট কইরা দাঁড়াইতে হবে, হ্যাঁ একটু কষ্ট কইরা বসতে হবে, একটু দাঁড়াইতে হবে। আব্বা পিছনে পিছনে জায়গা আছে, পিছনে নাকি জায়গা আছে বাবা, আপনারা পিছনে জায়গা নিয়ে বসুন। একটু দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা আলা মুহাম্মাদ ওয়া আলা হাবিবে কিবরিয়া তুম হো, শফিয়ে আসিয়া তুম হো, तुम है चलखल कहाँ जाओ बताओ या रसूल अल्लाह। अल्लाहुम जोरे सल्ले सय्यद मौलाना ওয়া আলা সাইয়্যিদিনা। বাবা তো ওদের আবদারটা আমরা রক্ষা করতে শুরু করছিলাম। আমার বাবা আসছে, আমার বাবারে আল্লাহ দয়া করুক, আল্লাহ ওলি আল্লাহ বানাক, আল্লাহ বিভিন্ন সমস্যা থেকে সমাধান রাখুক, আমিন বলি। রহমতে আলম নবী নূরে মুজাসসাম বলো, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, বলো সাহাবীরা আতর বানায়।
বাবারে চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, বলো যাহার পাগল চন্দ্র সূর্য জি। বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, বলো জান্নাতের রুমে রুমে আম সবাই রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলো রহমতে আলম নবী নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, বলো সাহাবীরা আতর বানায়। বাবারে আমরা মানুষ শত বাগা নবী চিনি না, পশু পাখি নবী চিনে করিল কান্না, বলো পশু পাখি নবী চিনে না। বাবা যে চিনেছে সে পেয়েছে, যে চিনে সে পেয়েছে। পাহাড় পর্বত গাছপালা দিয়েছে সালাম, বলো পাহাড় পর্বত গাছপালা। দলিল দলিল। ওয়াল আলী ইবনে আবি তালিব, পাহাড় পর্বত গাছপালা নবীরে সালাম দিছে, এটা কি এমনি কইলাম? দলিল থাকতে হইব না? وعن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال بمكة فخرجنا في بعض نواحيها। মারহাবা মারহাবা। আমার মায়ার নবী নূরের নবী হায়াতুন নবী জিন্দা নবী রহমাতুল আলামিনের সাহাবী আপন চাচাতো ভাই মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাজবেন্ড ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বাবা জান, তিনি বলতেছেন ক্বালা বিমাক্কা, নবীজির সাথে আমি কিছুদিন একসাথে মক্কাতুল মুকাররমায় ছিলাম, কিন্তু ফাখরাজনা ফি বাদি নাওয়াহিহা, নবীজির সাথে একসাথে কোনো এলাকায় কোনো কাজের জন্য যাচ্ছিলাম, ফাখরাজনা বাহির হলাম, মক্কাতুল মুকাররমার থেকে বাহির হলাম, খুরুজ হলাম, এক্সিট হলাম, এক্সিট হয়ে নবীজির সাথে এক এলাকা থেকে আর এক এলাকায় যাচ্ছি, কিন্তু ফামাস তাকবালাহু আমার নূরের নবীকে ইস্তেকবাল জানানোর জন্য। ইস্তেকবাল মানে welcome, welcome মানে স্বাগতম। আমার নূরের নবীকে খোশামদেদ জানানোর জন্য, ইস্তেকবাল জানানোর জন্য তিরমিজি শরীফের হাদিস, আমার নূরের নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা, যাদের শানে গত মহরমে আমি দুইটা গজল লিখছিলাম, এক নাম তোমার ফাতেমা, আরেক নাম বতুল, তুমি আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল। মাগো এক নাম তোমার ফাতেমা, আরেক নাম বতুল, বলো এক নাম তোমার ফাতেমা, আরেক নাম বতুল, তুমি আওলাদ, সবাই বলো আওলাদে রাসূল তুমি। আরে বেড়া, তোকে আওয়াজ নাই, নবীর সামনে মুখ দেখাবি কেমনে বেড়া? একটু জোর করস না বেড়া। নৌকার মিছিল, ধানের শীষের মিছিল করে ফালা ডাস, আবার নবীর মিছিলে জবান খোলস না বেড়া। মারাবা কয়, মহব্বতে কইছে, রাগ হইয়া কইছি। এই গজল দুইটা মনে হয় আমার মা ফাতেমার কাছে, আলী কারামুল্লাহ ওয়াজহুর কাছে কবুল হয়েছে। কি হয়েছে গত মহরমে সেটা আমি ভেঙ্গে বলতে পারবো না, তবে উনত্রিশ বছর আগের ঘটনা বলবো। আমি দুইজন জান্নাতের সর্দারদেরকে আমি গোসল করতে স্বপ্নে দেখেছিলাম। আমার মুর্শিদ কেবলা মগবাজারি বাজানকে বললাম, আমি দেখলাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজন গোসল করতেছেন, আমি কি সঠিক দেখেছি? কয় সঠিকই দেখেছেন। কিন্তু মহরমে দুইটা গজল আমি লিখেছি এই আহলে বায়াতের পক্ষে, কিন্তু আমার তো কেউ শিয়া কয় না, কথা কন না কেন? আমি আহলে বায়াতের পক্ষে গজল লিখছি, শুনুন কি লিখছি। এক নাম তোমার ফাতেমা, আরেক নাম বতুল, বলো এক নাম তোমার ফাতেমা, আরেক নাম বতুল, তুমি আওলাদে রাসূল, তুমি রাসূল, তুমি তুমি আহলে বায়াত, তুমি আহলে বায়াত, তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত, ঠিক কিনা রে বাবা? মাগো আহলে বায়াত, ও মা আহলে বায়াত, হায় হায় তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত, হায় হায় তুমি তোমরা সবাই মিলে জান্নাতেরই ফুল, বলো তুমি তোমরা সবাই মিলে জান্নাতেরই ফুল, তুমি আওলাদে রাসূল, তুমি হলো তুমি আও রাসূল, তুমি আওলাদ রাসূল। মাগো হায় হায় জান হাসান হোসেন জান্নাতের সরদার, আমার নবী থেকে নিয়ে পিলাইবেন হাউজে কাউসার। মারহাবা কয় না। হাসান হোসেন জান্নাতের সরদার, হায় হায় নবী থেকে নিয়ে পিলাইবেন হাউজে কাউসার। হায় হায় যাদের নানা সৃষ্টিকুলের, যাদের নানা সব কিছুর মূল মাগো, যাদের নানা সৃষ্টিকুলের সব কিছু মূল, তুমি আওলাদে রাসূল, তুমি মাগো আওলাদ। হায় হায় এক নাম তোমার ফাতেমা, আরেক নাম বতুল, বলো এক নাম তোমার আরেক নাম বতুল, তুমি আওলাদে রাসূল, তুমি হলো তুমি। বাজান রে বাবারা, ওই নবীজির কথা আলী, যাদের কথা এখন লেখে আমি বললাম, মহরমে গজলটা আমি লিখছি, চমৎকার ঘটনা ঘটেছে, এটা বলতে পারবো না। আর একটা গজল লিখছিলাম, নবী নন্দিনী মা ফাতেমা তোমাকে জানাই লাখো সালাম, জান্নাতের সরদার হাসান হোসাইন তোমাদের জানাই লাখো সালাম। মারহাবা কয় না। চমৎকার ঘটনা ঘটেছে। সেই হাসান হোসাইন রাদিয়াল্লাহু আনহুমার বাবা বলতেছেন, কথা কয় না, কথা কয় না, কথা কয় না, কথা কয় না, জায়গা ছোট মানুষ বেশি, ঠিক কিনা? জায়গা ছোট মানুষ বেশি। এরপরে বলে তাবারকও আছে, আসেনি লাস্টে? আয় হায় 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 হায়, গরু দিয়া না মুরগি দিয়া? গরু মহিষ দুইটা মহিষ, আয় হায় হায়, জাকা নাকা, ঠিক রে? হায় হায়, অবশ্যই চোখ নাই, অবশ্যই চোখ নেই। আমি গজলে লিখছি তো, ঈদে এক চোখ কানা বাবাই কইছে, সেটা আমি গজলে লিখছি, ঈদে মিলাদুন নবীর মাহফিল, ঈদে মিলাদুন নবীর মা।